এই ভাঙাচোরা চায়ের দোকান থেকে যা রোজগার হয় শুনলে হা হয়ে যাবেন। আমরা বলছি নন্দন চত্বরের হরির চায়ের দোকানের কথা। কবি, সাহিত্যিক, পরিচালক থেকে উঠতি অভিনেতা, সকলের মুখে মুখে ফেরে হরির নাম। যদিও তার আসল নাম রঞ্জিত বারিক। রঞ্জিত থেকে ফেমাস হরি চায়ওয়ালা হওয়ার জার্নি শুরু হয়েছিল প্রায় ষাট বছর আগে। বছর সাতের হরি তখন গ্রাম ছেড়ে পালায়, ঠাঁই হয় কলকাতার ফুটপাত। মহানগরের ফুটপাতে একটা চায়ের দোকানে কাজ করে শুরু কর্মজীবন। শখ ছিল নিজের চায়ের দোকান করবেন, ছিল না পুঁজি, তাই রাস্তায় হকারি আর পুলিশের তাড়া খেয়ে কেটেছে তার দিন।
তা আমি ওই চোর পুলিশের খেলা খেলতাম। একদিন হকারি করলাম, দোকান লাগালাম, ধরা পড়লাম, কোর্টে গেলাম, ফাইন হলো, তারপর জেল কাটলাম, আবার বেরিয়ে এলাম। কোনো সময় কাঙ্গালি হয়ে এখানে রাত্রে শুলাম, পাল্লা গাড়ি এসে নিয়ে চলে গেল। এইভাবে জীবন চলতে চলতে আজকে এই জায়গায়।
দীর্ঘদিন ধরে রবীন্দ্র সদন চত্বরে চা বিক্রি করছেন, ফলে সংস্কৃতিপ্রেমী মানুষের মুখে ফেরে হরিনাম। দিনে পাঁচশো থেকে হাজার কাপ চা বিক্রি হয় তার। তাই তো নিজের চায়ের অ্যাড দিয়ে লিখেছেন, লাল হোক দুধ হোক চিনি শূন্য, এ চত্বরে হরির চা জাস্ট ধন্য ধন্য।